এক প্রসূতি মহিলার প্রাণ বাঁচাতে রক্ত দিতে কলকাতা থেকে সাগরদিঘি ছুটে এলেন হুমায়ুন কবীর। সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন প্রসূতি পলি মণ্ডলের বিরল এ নেগেটিভ রক্তের প্রয়োজন হয়। জেলার কোনো ব্লাড ব্যাংকে এ নেগেটিভ রক্ত না পেয়ে এক স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য সঞ্জীব দাসের সঙ্গে যোগাযোগ করেন ওই রোগীর পরিবার। সঞ্জীব দাস হুমায়ুন কবিরকে জানাতেই তিনি সোমবার সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংকে এসে রক্তদান করেন। বর্তমানে সুস্থ রয়েছেন ওই প্রসূতি মহিলা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন প্রসূতি পলি মণ্ডলের বিরল এ নেগেটিভ গ্রুপের রক্তের প্রয়োজন হয়। জেলার কোনো ব্লাড ব্যাংকে এ নেগেটিভ রক্ত না পেয়ে এক স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য সঞ্জীব দাসের সঙ্গে যোগাযোগ করেন ওই রোগীর পরিবার। বহরমপুরের লালবাগের বাসিন্দা হুমায়ুন কবির হুগলির রিষড়া হাসপাতালে ওপিডি ফার্মাসিস্ট বিভাগে কর্মরত। কর্মসূত্রে কলকাতায় বসবাস করেন। সঞ্জীব দাস হুমায়ুন কবিরকে জানান, এক রোগীর এ নেগেটিভ রক্তের প্রয়োজন। বিষয়টি জানা মাত্র ছুটি নিয়ে সোমবার নিজে সাগরদিঘি সুপার স্পেশালিটির হাসপাতালের ব্লাড ব্যাংকে এসে রক্তদান করেন হুমায়ুন কবির।
আমি কর্মরত সূত্রে কলকাতায় থাকি, হুগলিতে। আমার কাজ ছিল। আমি এখন হঠাৎ, আমি এর আগেও সঞ্জীবদার সঙ্গে দেখা করে ব্লাড ডোনেট করেছি। ব্লাড ডোনেট করতে আমার ভালো লাগে। সঞ্জীবদা আমাকে গত পরশু দিন সন্ধ্যেবেলা আমি ফোন করে জানান এ নেগেটিভ ব্লাডের দরকার। তাই আমি কোনোভাবে ব্যবস্থা করে আজকে এসে ব্লাড ডোনেট, শুধুমাত্র ব্লাড ডোনেট করতেই এসেছি।
বর্তমানে সুস্থ রয়েছে ওই প্রসূতি মহিলা, স্বস্তিতে রোগীর পরিবার।
সাগরদিঘি পুন্ডি এলাকার এক প্রসূতি মহিলা, যার নাম পলি মণ্ডল, গত 3 দিন ধরে এ নেগেটিভ রক্তের জন্য অপারেশন বন্ধ ছিল। গতকাল আমাদের কাছে খবর আসে যে তার এ নেগেটিভ রক্ত লাগবে। সাথে সাথে আমি যোগাযোগ করি আমাদের এক চেনা দাদা, যে কলকাতায় এক হাসপাতালে কর্মরত, যার নাম হুমায়ুন কবির। তাকে রক্তের কথা বলতে তিনি সঙ্গে সঙ্গে ছুটি নিয়ে সাগরদিঘির উদ্দেশ্যে রওনা দেয় এবং আজ সকালে এসে একটু রেস্ট নিয়ে সাগরদিঘি ব্লাড ব্যাংকে এসে রক্তদান করেন। আমরা সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাবো হুমায়ুন কবির দাকে তার এই মহতি উদ্যোগকে।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।